আধারে তাদের ভোট হয়েছে। এবং একটা নজিরবিহীন ঘটনা আপনারা দেখেছেন, আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি, মাননীয় সংসদ সদস্য, আমার জীবনে আমার বয়স সাতান্ন চলে, আমার এই বয়সে আজ পর্যন্ত দেখিনি যে একটি সংসদ সদস্য হয়ে থানার ওসিকে গিয়ে ফুল দিয়ে বরণ করে। নির্বাচনের দিন, নির্বাচনের পরের দিন ওসি থানায় বসা এমপি সাহেবকে ওসিকে ফুল দিয়ে বরণ করেছে। এই জালেম সরকার এই উপহার দিয়েছে।
পাতানো নির্বাচন মানে সফল হয়েছে এই জন্য।
পাতানো নির্বাচন, পাতানো নির্বাচন সফল করে ওসির মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে তারা সফল করেছিল, সেই জন্যই তারা ওসিকে তারা ফুল দিয়ে বরণ করেছে। আমরা এই ইতিহাসও দেখেছি। কিন্তু
এখন শেখ হাসিনা সরকার মানে রাষ্ট্র চালাইছিল কি পুলিশের উপরে ভর করে?
অবশ্যই, কারণ পুলিশ তো তাদেরকে প্রোটোকল দিয়ে সবসময় চালাইছে। আপনারা দেখেছেন এই পার্টি অফিসে, এই পার্টি অফিসে একটি স্বাধীনতা দেশে এই পার্টি অফিসে আমাদের দলের কোনো নেতা এখানে ঢুকতে পারে নাই। পুলিশ প্রোটোকল দিয়ে এই অফিস পাহারা দিছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি। আমরা যদিও আমার বাড়ি সিলেটে, আমরা নজর দিয়েছি সবসময় আপনাদের মিডিয়ার দিকে। আমরা দেখেছি পার্টি অফিসে কোনো সময় আমাদের দলের কোনো নেতা আসতে পারে নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দেশ থেকে ওনারা বিতাড়িত করে বিদেশে পাঠিয়েছে, ওনাকে দেশে আসতে দেওয়া হয়নি। আজকে আল্লাহর রহমত হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা চাই অচিরে একটা নির্বাচন হবে এবং এই সতেরো বছর যারা ভোট থেকে অবাঞ্ছিত হয়েছিল, ভোট থেকে তারা কাছে আসতে পারে নাই। আজকে সতেরো বছর আগে যার জন্ম, সে ভোট সম্বন্ধে সে কিছু বুঝতেই পারে না, বলতেই পারে না। এবং আজ থেকে আপনি জানেন বিগত যে নির্বাচনগুলো হয়েছে, কোনো নির্বাচনে কারোকে ভোট দিতে হয় নাই, তাদের ভোট তারাই দিয়েছে। আজকে আমরা আশা করি বর্তমান সরকারের কাছে আমাদের দাবি যে অচিরেই একটি নির্বাচন দিয়ে জনগণের যে আশা আকাঙ্ক্ষা এটি পূরণ করবে, এটা আমাদের দাবি। আমরা আশা করি এই নির্বাচনের মাধ্যমে সারা বিশ্ব দেখবে বাংলাদেশের গণতন্ত্র মরে নাই, গণতন্ত্র পুনরুজ্জীবিত হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমেই এটা বাস্তবায়িত হবে ইনশাল্লাহ, এটা আমি আশা করি।
এখন এই যতই সংস্কারের দাবি করুক মানে এনসিপি, আপনারা মানে একটা ডেট দিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালে একটা নির্বাচন হবে বাংলাদেশ জাতীয়তা বাদী বিএনপি, ওই ডেটটাই মানে আপনারা নির্বাচন চালিয়ে যাবেন।
যে ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা শতভাগ আশাবাদী যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আজকে এই সরকারের যে প্রধান, উনি যে ওয়াদা দিয়েছে, উনি একজন বিশ্বের পরিচিত মুখ, ওনাকে বিশ্বের সম্মান করে, আমরা ওনাকে সম্মান করি। আমরা আশা করি উনি যে কথা দিয়েছে তার কথা অক্ষর অক্ষরে পালন করবে এবং ফেব্রুয়ারি বারো তারিখের ভিতরে ইনশাল্লাহ নির্বাচন হবে এবং সেই নির্বাচন আমরা সবার সহযোগিতা চাই, সবার উপস্থিতি চাই, সবাই তাকে এই ভোটে নির্বাচনে যার প্রার্থী তাকে পছন্দ করে তারা ভোট দিয়ে পাশ করাবে ইনশাল্লাহ।
আপনার সিলেট কত আসনে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী?
আমরা আমরা সিলেট চার আসনে আছি, গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জ মিলে তিনটি থানা মিলে আমাদের একটা আসন। আমরা সিলেট চার থেকে আমরা আশা করি আমাদের যোগ্য প্রার্থীকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিলেক্ট করবেন এবং আমরা তাকে বিপুল ভোটে পাশ করে আনবো ইনশাল্লাহ। আমরা এই সিটকে আমরা উপহার দিব বেগম খালেদা জিয়াকে।
আপনি যে বলছিলেন যে মানে দুর্দিনে আপনি আটটা মামলা খাইছেন, মানে কখনো মানে আপনার জেলে যেতে হয়েছে, মানে শিকার হয়েছেন মামলা?
জেলে তো অনেক গেছি আগে, বিগত সরকারের আমলে তো আমি আট দশবার জেলে গেছি, অন্য মামলা বাদই দিলাম, শুধু জুলাই মাসে আটটা মামলা খেয়েছি, শুধু জুলাই মাসে। এছাড়া অন্য অন্য বিগত যে বছরগুলো গেছে
জুলাই মাসে আটটা মামলা খাইছেন কি এই যে কোটা আন্দোলন যখন শুরু হয়েছে ওই সময় আপনার ধরে নিয়ে গেছিল?
এই আন্দোলনের সময়, এই সময় যে গুলি করছে পুলিশে, গুলি পুলিশে গুলি করে পাখির মতো মানুষ মারছে, আবার ওই ওই মামলায় আমাদেরকে আসামি করা হয়েছে। এই হলো তাদের সরকার, তারা এইরকম অত্যাচার করছে এবং ওইসব মামলায় আমরা আসামি, আমরা আসামি অবস্থায় আমরা আন্দোলনে ছিলাম এবং আন্দোলন করেছি এবং গোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে আমরা বাংলাদেশকে নতুন একটি রূপে রূপান্তরিত করার জন্য চেষ্টা করেছি এবং হয়েছে ইনশাল্লাহ, আমাদের আশা পূর্ণ হয়েছে। আর আমি আশা করব যে অচিরে নির্বাচন হয়ে যাবে, কারণ দেশের যে চাঁদাবাজি শুরু হয়েছে, এই চাঁদাবাজিতে আমাদের বিএনপির কিছু বদনাম আসতেছে। আমি আশা করি এই চাঁদাবাজির সাথে প্রকৃত যে বিএনপি, সে কোনোদিন চাঁদাবাজির সাথে জড়িত হবে না। যারা ঝরে পড়া বিএনপি এবং এই দলকে যারা কলুষিত করতে চায় তারা চাঁদাবাজির সাথে জড়িত এবং বিগত সরকারের আমলে যারা চাঁদাবাজি করেছে তাদের সাথে হাজাত করে, যেমন আমাদের সিলেটের জাফলং কোয়ারিগুলা, এইখানে আওয়ামী লীগের ফেসিসবাদী যারা চাঁদাবাজি আগে করতো, ঠিক তারাই চাঁদাবাজি করে, তাদের সাথে আমাদের কিছু মানে দুষ্কৃত লোক যারা, এরাই চাঁদাবাজির সাথে জড়িত হয়ে তারা বহিষ্কার হয়েছে। দল তাদের সিদ্ধান্ত নিয়েছে এরা দলের সাথে জীবনেও আর আসতে পারবে না আশা করি।
ধন্যবাদ। আমি কথা বললাম এতক্ষণ একজন বাংলাদেশ জাতীয়তাবাদী মূল দলে মূল দলের একজন নেতার সাথে।
জি মন্দিরে
তিনি বলেন যে নির্বাচন সঠিক সময়ই হবে। আপনাদের নির্বাচনে তো মানে বাধা এখন আসতেছে একমাত্র এনসিপি,
এনসিপি আমরা বাধা মনে করি না,
অন্যান্য দল আপনারা দেখছেন যে এই নির্বাচনে বাধা সৃষ্টি কেন করে? তারা কি যাইতে পারবে না পার্লামেন্টে?
না এখানে এখানে যাদের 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 সময় ক্ষেপণ করার ইচ্ছা, এরা এদের মাঠে কোনো গন্ধ নাই, মাঠে কোনো তাদের ভূমিকা নেই।
মানে তাদের শক্তি কমে যাবে,
এরা মনে করতেছে সময় ক্ষেপণ করলে হয়তো তাদের মাঠে কিছু কাজ করতে পারবে, কিন্তু আদৌ তারা মাঠে কতটুকু কাজ করতে পারবে এটা জনগণ ভালো করেই জানে। আমার মনে হয় নির্বাচন দেওয়াটাই অতি জরুরি। একজন নির্বাচিত সরকার আসলে দেশের উন্নয়ন হবে, জি আইনের শাসন আসবে এবং দেশের উন্নয়ন হবে।
দেশের হ্যাঁ দেশের আইনের শাসনটা ভালো হবে।
এই দেশে উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার দরকার, কারণ এ দেশ এই জুলাইয়ের আন্দোলনের।
আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর মানে হয়ে দীর্ঘ কত বছর কাজ করে এই পর্যন্ত আসছেন? বাংলাদেশ জাতীয়তাবাদের মূল দলে আছেন আপনি?
যে আমি মূল ধরে আছি।
কিরকমের মানে আপনি যে রাজনীতি রাজনীতির সাথে যুক্ত কত বছর ধরে এবং কত আসনের এমপির সাথে আপনি কাজ করতেছেন হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, এইটা বলেন।
ধন্যবাদ আপনাকে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে আমি উনিশশো একাশি থেকে আমি এই দলের সাথে জড়িত। আমাদের
আপনি কোন জেলা আপনি কোন জেলায় আছেন? বগুড়াতে?
আমার বাড়ি সিলেট জেলাতে, সিলেট জেলা জাফলং গোয়াইনঘাট থানা।
সিলেট জেলা।
আমরা পার্টি অফিসে খুবই কম আসি, আর সৌভাগ্য হয়েছে আজকে এসেছিলাম আমাদের এক লিডারের সাথে দেখা করার জন্য। ওনার সাথে ওনার অফিসে দেখা হয়েছে, আর আপনাকে পেয়ে হয়তো দুই চারটা কথা বলার সুযোগ পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুন্দর সুশৃঙ্খল একটি দল, এবং সেই দলের আজকে আমাদের দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, দেশবাসী জানে, বিশ্ব জানে, উনি এই দেশের জন্য অনেক জেল খেটেছে, কিন্তু দেশ থেকে উনি চলে যায় নাই। আজকে যারা বড় বড় কথা বলছে ভোট,
আপনি বলছেন যে আপোষহীন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তার হাতকে শক্তিশালী করার জন্য কাজ করেন।
জি উনি ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা আপামর জনতা সবসময় ঐক্যবদ্ধ আছি, এবং আমরা আশা করি এই যে গত স্বৈরাচার সরকার, যে জালেম সরকার আজকে দেশ থেকে পলাতক হয়েছে, ওনারা কথায় কথায় বলেছে ওনারা দেশ থেকে পালাবে না, ওনারা দেশ থেকে চলে যাবে না, কিন্তু দেখা গেছে সর্বশেষ উনি বিপকেসটাও নিতে পারে নাই। আমাদের বেগম খালেদা জিয়ার কথা অনেক বদনাম করেছে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা, এবং সে যে বদনাম করেছে তার বদনাম সে তার উপরেই নিয়েছে। আপনারা বিশ্ববাসী দেখেছে, আপনারা দেখেছেন এই দেশ থেকে উনি পাঁচই আগস্ট পলায়ন হয়েছে এবং এমন।